বা স্ট্যাটাস এডিট সম্পর্কে যাদের অভিজ্ঞতা রয়েছে এই ভিডিওটা তাদের জন্য নয়, দয়া করে তারা ভিডিওটা Skip করে এড়িয়ে যেতে পারো।
SUJOY status editing centre, Moynati.
কিন্তু যারা এই ধরনের ভিডিও এডিট করতে চাও কিন্তু কিভাবে করতে হয় জানা নেই বা পারছো না, তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিও এডিট করার জন্য প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। এই প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে সার্চ করব alight motion. Alight motion লিখে সার্চ দিয়ে দিলাম। তো এই দেখো আমি মার্ক করে দিচ্ছি alight motion নামে যে অ্যাপ্লিকেশানটি এসে গেছে, এটাতে তোমরা ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল রয়েছে। তো তারপর আমরা চলে এলাম ইউটিউবে। ইউটিউবে আসার পর আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে এই ভিডিওর XML লিঙ্ক দেওয়া আছে। তো এই XML লিঙ্কটি পাওয়ার জন্য তোমরা যাবে আমার ডেসক্রিপশান বক্সে, এই এইখানে যে মোর বলে অপশান রয়েছে এই মোরে ক্লিক করবেন। ক্লিক করে নিলাম। এখানে দেখো XML লিঙ্ক বলে একটি অপশান রয়েছে, এই XML লিঙ্কে ক্লিক করে আমরা এক্সএমএলটি ডাউনলোড করে নেব। দেখো এক্সএমএলটি চলে এসছে এবং এখানে যেই ডাউনলোড অপশান রয়েছে এই ডাউনলোড অপশানে আমরা ক্লিক করে ডাউনলোড করে নেব। তো গাইস এখানে এসে গেছে ডাউনলোড এনিওয়ে। এই ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে ক্লিক করলে আমাদের XML ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। দেখো ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা হোম পেজে চলে যাব। এরপর আমরা চলে যাব alight motion অ্যাপ্লিকেশানে। alight motion অ্যাপ্লিকেশানে যাওয়ার পর নিচের দিকে ডান সাইডে টেমপ্লেট বলে যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর এখানে আপলোড বলে যে অপশানটি রয়েছে এই আপলোডে ক্লিক করব। ক্লিক করে দিলাম। তো আমরা এখান থেকে এটি আপলোড করে নেব।
এটিতে ক্লিক করলে দেখো আপলোড চলছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের XML ফাইলটি আপলোড হয়ে গেল। এরপর আমরা নিচের দিকে যে চৌকো আকৃতির বক্সের মতো দেখতে পাচ্ছি, এগুলোর এর মাঝ বরাবর ক্লিক করে দেব। ক্লিক করে আমরা যে কোনো ফটো অ্যাড করে দেব। তো আমি তিনটের মধ্যেই ফটো অ্যাড করে দিলাম। এরপর ডান সাইডে ওপরের দিকে যে নেক্সট বলে অপশানটি রয়েছে, এই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর আমাদের ভিডিও ভিডিওটি প্রিভিউ দেখা যাক। তো এর মধ্যে কোনো মিউজিক অ্যাড নেই। তো আমরা যে ভিডিওর এমপি থ্রি সংটি ডাউনলোড করেছিলাম সেটি এই ডান দিকে নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে এখানে মিউজিক মিউজিকে ক্লিক করার করার পরে আমরা মিউজিকটি অ্যাড করে দিলাম। তো আমাদের মিউজিক অ্যাড হয়ে গেল। এবার ভিডিওটি দেখো। এরপর আমাদের ভিডিও পুরোপুরি তৈরি। এরপর ডান দিকে ওপরের দিকে যে এই এক্সপোর্ট আইকন রয়েছে, এই এক্সপোর্ট আইকনে আমরা ক্লিক করে এখানে ভিডিও, এখানে কোয়ালিটি তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। হাজার আশি কোয়ালিটি করে নিলাম, এইচডি, ফুল এইচডি। এরপর এক্সপোর্ট, যে এক্সপোর্ট অপশানটি রয়েছে এই এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নিচ্ছি। তো দেখো আমাদের ভিডিও এক্সপোর্ট চলছে। এক্সপোর্ট হতে সময় লাগে, তাই আমি ভিডিওটি স্কিপ করে নিচ্ছি। তো আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেল। আমরা আবার প্লে করে দেখে নেব কেমন হয়েছে। দেখতে পাচ্ছ। এরপর ভিডিওটিকে সেভ করার জন্য এই নিচে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করে দিলাম, দেখো গ্যালারিতে সেভ হয়ে গেল। তো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো এবং তোমরা সবাই সাপোর্ট করো। এই ফার্স্ট টাইম আমি নিজের ভয়েস দিয়ে ভিডিওটা বানিয়েছি, তাই মনের মধ্যে কিছুটা ভয় ভয় লেগে আছে। তো তোমাদের সাপোর্ট পেলে আশা করি এরপরে আরও ভালো ভিডিও বানাতে পারবো এবং তোমাদেরকে দিতে পারবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে সবাই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আজকের মতো বাই, টাটা।
আজকের মতো বাই Tata tata.